আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ, আর আজকে আমার সাথে আছে
কাজী রাফি।
আজকে আমরা আপনাদেরকে ছোট্ট একটি অ্যাপার্টমেন্ট বিল্ডিং এর ভিডিও দেখাবো, প্লাস এটার ডিজাইন সম্পর্কে কথা বলবো। এটা মাত্র দুই কাঠার চেয়ে কম একটি জমির উপরে করা জি প্লাস সিক্স বা সাততলা একটি বিল্ডিং। এটা ঢাকার একটু বাইরের দিকে। তো বিল্ডিংটার ইটসেলফ চওড়ায় পঁচিশ ফিটের কম এবং বিল্ডিংটি লম্বায় পঞ্চান্ন ফিটের চেয়েও কম। তো এটার স্টোরিটা ছিল এরকম যে কয়েকজন মিলে এই জমিটি কিনেছিলেন, আমাদের ক্লায়েন্ট যারা ছিলেন। তো তারা কমার্শিয়ালি এই বিল্ডিংটি কনস্ট্রাকশন করতে যাচ্ছিলেন। তো তাদের যে রিকোয়ারমেন্ট ছিল যে ওই এলাকায় বা আশেপাশে প্রচুর পরিমাণে স্টুডেন্ট আছে এবং ওয়ার্কিং পিপল আছে, মানে কর্মজীবী মানুষ যারা আছেন, একা থাকেন ঢাকার বাইরে অথবা শুধু ওয়াইফকে নিয়ে থাকেন এরকম। তো এই কারণে এই গ্রুপ অফ পিপলদের কথা মাথায় রেখে আমাদের এই বিল্ডিংটি ডিজাইন করা। খুব ছোট্ট একটা বিল্ডিং হলেও এটার প্রতিটা ফ্লোরে তিনটি করে অ্যাপার্টমেন্ট আছে। অ্যাপার্টমেন্ট বলতে এগুলো আসলে স্টুডিও বা ওয়ান বেডরুম। সো বেসিক্যালি দুটো করে ওয়ান বেডরুম, একটি করে স্টুডিও আছে। এখানে লিফট আছে, খুব ছোট করে হলেও লিফট আছে। ছাদে একটি সুইমিং পুল আছে এবং তাদের খাওয়া দাওয়া করার জন্য কিচেন এবং ডাইনিং ফ্যাসিলিটি আছে। তাও বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, সময় না পাওয়ার কারণে দেখা যায় রান্না করতে পারে না, তো ডাইনিংয়ে তারা খেতে পারবে গ্রাউন্ড ফ্লোরে। একটা সেমি বেসমেন্টও আছে যেখানে বেসিক্যালি সাইকেল রাখার সাইকেল র্যাক এবং অন্যান্য যে সমস্ত লন্ড্রি এবং রিডিং রুম, এই জিনিসগুলো এখানে আছে। তো আমরা সরাসরি ফ্লোর প্ল্যানে চলে যাই। ফ্লোর প্ল্যানে আমি প্রথমে গ্রাউন্ড ফ্লোর কথা নিয়ে কথা বলবো। আমার পরে রাফি হচ্ছে এটার বেসমেন্ট এবং জেনারেল যে ফ্লোর প্ল্যান এবং রুফ নিয়ে কথা বলবে, তারপর আমরা এভাবে শেষ করব। তো এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। সাইটটা আমরা এখানে আঁকিনি। তো বিল্ডিংটা এদিকে চড়ায় হচ্ছে মাত্র চব্বিশ ফিট দশ ইঞ্চি ছিল এবং লম্বায় অলমোস্ট চুয়ান্ন ফিট দশ ইঞ্চি, তো পঞ্চান্ন ফিট বলা যায়। বাস্তবের মাপে একটু এদিক সেদিক হতে পারে, এতটুকু আমার মনে আছে। তো এটা রাস্তা হচ্ছে সামনের দিকে এবং এই দিকটা হচ্ছে সাউথ, এই দিকটা নর্থ। এই নর্থ সাউথের আপনারা ড্রয়িং থেকে দেখতে পাবেন। একদিকেই রাস্তা। তো এই বাসাতে ঢোকার জন্য এন্ট্রি হচ্ছে এদিক দিয়ে। এদিকে এসে কয়েকটি স্টেপ দিয়ে উপরে উঠে এখানে হচ্ছে রিসেপশন। রিসেপশন পার হয়ে এখানে ওয়েটিং লাউঞ্জ আছে। ওয়েটিং লাউঞ্জে আমরা দুটো সোফা দিয়েছি এবং দুটো চেয়ার আছে, এবং চাইলে লাউঞ্জ থেকেও এখানে একটি বেলকনির মতো আছে, এই জায়গায় এসে দাঁড়ানো যাবে। আর বিল্ডিংয়ের ভেতরে ঢোকার পরে এদিক দিয়ে বেসমেন্টে চলে যায়। বেসমেন্টে যাওয়ার একটি স্টেয়ার আছে, তো বেসমেন্টটা একটু পরে দেখাচ্ছি আমরা। তো ওয়েটিং লাউঞ্জ থেকে উত্তর দিকে যখন আরও যাবে তখন এদিকে স্টেয়ার আছে এবং স্টেয়ারের পরে আছে একটি লিফট, খুব ছোট লিফট, পাঁচ ফিট বাই সাড়ে পাঁচ ফিট। তো চারজন বা পাঁচজন মানুষ দাঁড়াতে পারবে, চারজনই বলা যায়। এরপরে একটি ডোর দিয়ে এখানে ডাইনিংটা আছে। তো ডাইনিংয়ে কিচেন আছে, ছোট একটি কিচেন আছে। যদি এখানে কুক করে তাহলে এখানে কুক করবে। আর এখানে বেঞ্চের মতো আছে, সো এদিকে মানুষজন বসতে পারবে চারজন চারজন করে। এখানে আসলে বারো জন বসে একসাথে ডাইন করতে পারবে। এছাড়াও আরও অনেকভাবে দাঁড়িয়ে বা অন্যভাবেও তারা খেতে পারবে। তো এখানে রেফ্রিজারেটর আছে এবং হাত ধোয়ার বেসিন আছে। তো খাওয়া দাওয়া করার মোটামুটি সব ফ্যাসিলিটি এই জায়গাটিতে আছে। আর এখান দিয়ে হেঁটে সরাসরি বেসমেন্টে যাওয়া যাবে। আর এছাড়াও ঢোকার সময় হাতের ডান দিকে গার্ড পোস্ট আছে এবং এখানে ছোট্ট একটি ল্যান্ডস্কেপও আছে। তো আমরা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। আর বেসমেন্ট সম্পর্কে রাফি বলছে, এটা হচ্ছে আমাদের বেসমেন্ট প্ল্যান। আমরা এখান দিয়ে বেসমেন্টে আসছি।
সেমি বেসমেন্টে নেমে হচ্ছে এই জোনটাতে আমরা কিছু সাইকেল স্ট্যান্ড রাখছি এই পোর্শনটাতে। এখান থেকে হচ্ছে একটা ভিজুয়াল কানেকশন আছে রিডিং রুমটাতে। তবে রিডিং রুমটাতে অ্যাকচুয়ালি অ্যাক্সেস পয়েন্টটা আমরা রেখেছি এই লিফট দিয়ে নেমে এখান থেকে যে ফয়ারটা আছে, এই ফয়ার দিয়ে এখানে হচ্ছে আমরা রিডিং জোনটাতে আমি ঢুকতে পারবো। যেহেতু হচ্ছে এই অ্যাপার্টমেন্টটা হচ্ছে আমরা স্টুডেন্টস এবং হচ্ছে যারা চাকরিজীবী, যারা হচ্ছে একা থাকেন, এদেরকে টার্গেট করে হচ্ছে আমরা অ্যাকচুয়ালি করেছি, ডিজাইনটা করেছি। তো ওদের জন্য হচ্ছে কিছু রিক্রিয়েশনাল ফ্যাসিলিটিস আমরা অ্যাকোমোডেট করার ট্রাই করেছি। সেখানে হচ্ছে এই রিডিং জোনটা হচ্ছে তাদের মধ্যে একটি। এখানে একটি ছোট্ট একটি স্টোর এরিয়া আছে এবং এই দিক থেকে এই পোর্শনটাতে চলে আসলে এই জায়গাটাতে হচ্ছে আমাদের লন্ড্রি এরিয়াটুকু আছে। যেহেতু হচ্ছে স্টুডেন্টদের হচ্ছে দেখা যায় যে হচ্ছে লন্ড্রি এরিয়াটা অ্যাকচুয়ালি অনেক বেশি হচ্ছে প্রয়োজনীয়, দরকারি বলা যায়। আর এই লন্ড্রি এরিয়াটা থেকে এই পাশে চলে আসলে এখানে হচ্ছে আমাদের সাবস্টেশন অ্যান্ড জেনারেটর রুম এবং এখানে হচ্ছে আমাদের একটি পাম্প রুম আছে। যদি হচ্ছে বাই এনি চান্স হচ্ছে পানির কোনো প্রবলেম হয়, ইন that case এই পাম্প রুম থেকে হচ্ছে অ্যাকচুয়ালি পাম্প করে পানিটা বাইরে ফেলে দেওয়া হবে। এরপর হচ্ছে আমরা যদি টিপিক্যাল ফ্লোরে আসি, টিপিক্যাল ফ্লোরে আগে আরিফ যেটা বলেছেন যে স্টেয়ার, স্টেয়ারের পর একটা লিফট আছে এবং হচ্ছে আমাদের দেখলে এখানে হচ্ছে একটি সিঙ্গেল বেড একটি ইউনিট আছে, একটি টয়লেট সহ। এই ইউনিটটিতে হচ্ছে ঢুকে হচ্ছে আমরা একটা লিভিং জোন পাচ্ছি এবং এই লিভিং জোনের ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে যে এখানে আমরা যে সোফাটা অ্যাকচুয়ালি ইউজ করব, এই সোফাটা হচ্ছে অ্যাকচুয়ালি রিট্র্যাক্টেবল। তো চাইলে এই সোফাটাকে হচ্ছে অ্যাকচুয়ালি বেডে কনভার্ট করা যাবে এবং এখানেও চাইলে একজন গেস্ট থাকতে পারবেন। এরপর এখানে হচ্ছে ছোট্ট একটি ডাইনিং এরিয়া আছে, সাথে একটি ছোট্ট কিচেন। যদিও আমাদের হচ্ছে মেইন কিচেন ফ্যাসিলিটিটা আমরা হচ্ছে দিয়েছি গ্রাউন্ড ফ্লোরে, বাট তারপরেও রেসিডেন্ট যারা আছেন তারা যদি কখনো কোনো কিছু খাবার দাবার প্রিপেয়ার করতে চান তাহলে হচ্ছে তারা এই কিচেনে করতে পারবেন। এখানে একটি বেড আছে, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি বেড আছে এবং এই বেডের সাথে একটি টয়লেট।
এই কিচেনগুলোকে আসলে কিচেনেট বলে। তো মূলত হেভি কুকিং না, আপনার কোনো কিছু বেক করে নেওয়া বা চাইলে হেভি কুকিংও করা যাবে, কিন্তু যেহেতু বাসাটা আসলে ওয়ান বেডরুম, আসলে ওয়ান বেডরুমও না, এটা আসলে স্টুডিও হওয়ার যোগ্য, কিন্তু যেহেতু থাকার জন্য অপটিমাইজ করে এবং অনেকেই স্টুডিওতে থাকতে নাও যেতে পারেন, তো এই জন্য আসলে ওয়ান বেড করা, বাট এটাকে স্টুডিও বলা যায়। তো এখানে বেসিক্যালি এটা হচ্ছে কিচেনেট, মূলত খাবার গরম করে নেওয়া বা সকালের নাস্তাগুলো করার জন্য। মূলত ডাইনিংটা নিচেই হবে, তবে এখানেও কুক করা পসিবল কারো যদি আর্জেন্সি হয় বা প্রয়োজন হয়।
এরপর দক্ষিণ দিকে সিঁড়ি থেকে দক্ষিণ দিকে আমরা যখন চলে আসছি, এই জায়গাটায় হচ্ছে একটি স্টুডিও ইউনিট আছে, সেম ফ্যাসিলিটিস, একটা লিভিং রুম জোন আছে। এখানে হচ্ছে বেডের জোনটা এই পোর্শনটাতে, ছোট্ট একটি কিচেনেট এরিয়া এখানে, এবং এখানে একটি টয়লেট। অ্যান্ড আমরা যদি আরও সাউথ দিকে চলে আসি তাহলে এইখানেও অ্যাকচুয়ালি একটি সিঙ্গেল বেড অথবা স্টুডিও যেটাই আমরা বলি না কেন, এই ইউনিটটিতেও আমরা হচ্ছে সেম টাইপের ফ্যাসিলিটি পাচ্ছি। এটাকে একটা লিভিং জোন হিসেবেও অ্যাকচুয়ালি ফর্মাল লিভিং জোন হিসেবে ইউজ করা যাবে। সাথে একটি বেডরুম, একটি টয়লেট এবং এখানেও একটি কিচেনের প্লাস একটা একজন অথবা হায়েস্ট দুইজন ডাইন করার মতো একটা ছোট্ট একটা স্পেস। এবং এই ফ্রন্ট ইউনিটের হচ্ছে সুবিধাটা যেটা, এক্সট্রা ফ্যাসিলিটি যেটা আছে, এখানে হচ্ছে ছোট্ট একটি ব্যালকনির করা আছে। এই ব্যালকনিটিতে হচ্ছে বাইরে এসে হয়তো জাস্ট দাঁড়াতে পারবে, বাট তারপরেও এয়ার সার্কুলেশন, যেহেতু এটা সাউথ, তো এই সাউথের এয়ার সার্কুলেশনটা যাতে হচ্ছে আরও ম্যাক্সিমাইজ করা যায়, এই কারণে হচ্ছে আমরা এখানে একটা ব্যালকনির মতো করে দিয়ে আরও বেশি বাতাস যাতে হচ্ছে আমরা ইউনিটের ভেতরে নিতে পারি সেই চেষ্টা করেছি এখানে।
আর সবশেষে চলে আসলো হচ্ছে আমাদের রুফটপ। তো রুফটপটা ডেফিনেটলি আমাদের বিল্ডিংটা যেহেতু খুবই ছোট, অনেক কিছু করার কোনো সুযোগ নেই। তো লিফট যেটা, সেটা রুফটপেও এসেছে, ছাদ পর্যন্ত চলে আসা যাবে। এবং এই পুরো জায়গাটাতে বিভিন্নভাবে পারগোলা বা সে বিভিন্ন টাইপের শেডিং ডিজাইন করা হয়েছে। স্টেয়ার বা লিফট যেভাবে হোক ছাদে আপনি আসতে পারবেন। আসার পরে ছাদে দুটি পার্ট হয়ে গিয়েছে। আমরা পেছনের দিকে বারবিকিউ এবং এখানে যদি কোনো পার্টি হয় বা আড্ডা দেওয়ার জন্য একটি স্পেস আছে, তো বারবিকিউ জোনটা পেছন দিকে লিফটের পেছনে, এবং এখানে একটি টয়লেট আছে। আর সামনের দিকে আছে একটি সুইমিং পুল। এখানে আসলে এত ছোট বিল্ডিংয়ে সুইমিং করার জন্য যে সমস্ত অনেক অনেক ফ্যাসিলিটি, পাম্প রুম জিনিস, ফিল্টার বা এই টাইপের জিনিসপত্র দরকার হয়, সেগুলো আসলে ওইভাবে করা সম্ভব না। তো এটা মূলত সুইমিং পুলটা বেশ লো ডেপথের হবে, এক থেকে দেড় ফিটের মতো, গা ভেজানোর মতো কিছু স্পেস এখানে থাকবে। তো মূলত এটা এনজয় করার জন্য বা পা ভিজিয়ে আড্ডা দেওয়ার জন্য এই স্পেসটা। আর সুইমিং পুলের সামনে এখানে একটি গ্রিন এরিয়া আছে, যেটা বেসিক্যালি আপনারা ভিডিওতে বা অ্যানিমেশনে খুব সহজেই দেখতে পারবেন। তো এই ছিল আমাদের দুই কাঠার উপরে করা ছোট একটি সাততলা বিল্ডিং।
এই সাততলা বিল্ডিংটি অনেক ছোট হলেও হ্যাঁ, এতে প্রায় আঠারোটি অ্যাপার্টমেন্ট আছে, স্টুডিও বা ওয়ান বেডরুম। তো আমাদের এই ভিডিওটা বানানোর অন্যতম একটি উদ্দেশ্য হচ্ছে যে জমি ছোট হলেও যে হতাশ হওয়ার কিছু নেই, এখানেও যে অনেক কম্প্যাক্ট ওয়েতে ডিজাইন করে অনেক কিছু করা সম্ভব সেটা আপনাদেরকে দেখানো। আর একই সাথে আমরা কিভাবে কাজ করি বা কেমন ধরনের কাজ করি সে সম্পর্কে আপনারা কিছু আইডিয়া পেলেন। তো আপনাদের যদি ল্যান্ড থাকে, ছোট হোক বড় হোক, সেগুলোর ডিজাইন নিয়ে বা সেখানে কি করা যেতে পারে সেগুলো নিয়ে যদি কথা বলতে চান, তাহলে আমাদের পেজে আপনারা মেসেজ দিতে পারেন, অথবা ভিডিওর পরে আমাদের অফিসের অ্যাড্রেস আর ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যে কোনো সময় চলে আসতে পারেন। Thank you.
Thank you.